অনেক সময় বিক্রেতা ও ক্রেতার মধ্যে মূল্য নির্ধারণ হওয়ার পরেও মূল্য পরিশোধের সময় ক্রেতা কম দিতে চায়, আবার অনেক সময় বিক্রেতাও বেশি নিতে চায়। এটা কি ইসলাম সমর্থন করে? ইসলাম এটি সমর্থন করে না। চুক্তি সম্পন্ন হওয়ার পর যদি ক্রেতা কম দিতে চায় বা বিক্রেতা বেশি নিতে চায়, তবে এটি প্রতারণা, অঙ্গীকার ভঙ্গ এবং জুলুমের শামিল, যা ইসলাম কঠোরভাবে নিষিদ্ধ করেছে। এ প্রসঙ্গে মহান আল্লাহ পবিত্র কুরআনে বলেন, আর লোকদেরকে তাদের প্রাপ্য বস্তু কম দিও না এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে বেরিও না। সূরা আশ-শুরা আয়াত একশত তিরাশি। অর্থাৎ কারো হক থেকে এক টাকা কম দেওয়া এবং কাউকে জোর করে বেশি দিতে বাধ্য করা হারাম ও জুলুম। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিমরা নিজেদের শর্তসমূহ পালন করতে বাধ্য। সুনান আবু দাউদ হাদিস তিন হাজার পাঁচশত চৌরানব্বই। অর্থাৎ দরদাম চূড়ান্ত হওয়ার পর তা মানা বাধ্যতামূলক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে প্রতারণা করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। সহিহ মুসলিম হাদিস একশত এক। অর্থাৎ ক্রেতা যদি জেনে বুঝে কম দেয় অথবা বিক্রেতা যদি চুক্তির পর বেশি দাবি করে, তাহলে উভয়ই ধোঁকাবাজ হিসেবে গণ্য হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ প্রসঙ্গে আরও বলেন, মুনাফিকের তিনটি আলামত: যখন কথা বলে মিথ্যা বলে, যখন প্রতিশ্রুতি দেয় তা ভঙ্গ করে, এবং যখন আমানত রাখা হয় সে তা খেয়ানত করে। সহিহ বুখারী হাদিস তেত্রিশ। সুতরাং মূল্য নির্ধারণ হওয়ার পরেও মূল্য পরিশোধের সময় ক্রেতার কম দিতে চাওয়া অথবা বিক্রেতা বেশি নিতে চাওয়া ইসলাম কোনোভাবেই সমর্থন করে না, বরং এটা প্রতারণা, হারাম এবং জুলুম। আল্লাহু আলম। মহান আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এবং ইসলামের সঠিক আকীদা অনুসারে নিজের জীবনকে গড়ার তৌফিক দান করেন। আমিন।